আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যাদের পাইলস, এনালফিশার ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, অর্শ্বগেজ বা গুটি ব্যারাম, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানা রাস্তা পেকে যায়, পুঁজ পড়ে, পায়খানা রাস্তা জ্বালা যন্ত্রণা করে, পায়খানা করতে অস্থির লাগে বা পায়খানা রাস্তায় অস্বস্তি লাগে, এরকম বিভিন্ন রোগে অনেকেই ভুগে থাকেন। তো এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমরা শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে রস অথবা পাউডার করে সেবন করার কথা বলেছিলাম, 1 মাস, 2 মাস, 3 মাস, প্রতি মাসে 5 দিন করে। তো আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন সেই ঔষধগুলো আপনাদেরকে তৈরি করে দিই। তাই আমরা আপনাদের জন্যে সেই ঔষধগুলো তৈরি করেছি। শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে আমরা এই ঔষধ তৈরি করেছি। মাসে 5 দিন খালি পেটে সকালবেলা সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা রসটা বের করে সকালে খাবারের পর এই ওষুধটি তৈরি করেছি। আরেকটি ওষুধ তৈরি করেছি রাতে খাবারের পর খেতে হয়। এর পাশাপাশি আমরা আরও একটি ওষুধ দিয়ে থাকি, 2 ঘন্টা পর পর সেবন করতে হয়। এই 4 বোতল ওষুধ আমরা রোগীর সমস্যা অনুযায়ী দিয়ে থাকি। কাউকে আমরা 5 বোতল দিয়ে থাকি, কাউকে 3 বোতল, কাউকে 4 বোতল, রোগীর সমস্যা অনুযায়ী। তো আপনাদের যাদের এই সমস্যা রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। প্রবাসে যারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা রয়েছে। সেখানে আপনারা ভয়েস অথবা আপনাদের লেখা অথবা সরাসরি আপনারা ভিডিও কল অথবা অডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ওষুধগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যদি আপনাদের কারো এরকম সমস্যা থাকে, আমরা যে ফর্মুলা আপনাদেরকে দেখিয়েছি সেই নিয়ম অনুযায়ী আপনারা নিজেরাই সেটি সংগ্রহ করে সেবন করতে পারেন, অথবা আমরা যে ওষুধগুলো আপনাদের জন্য তৈরি করেছি সেগুলো যদি আপনারা সেবন করেন আমাদের কাছ থেকে নিয়ে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগগুলো থেকে আপনাদের সবাইকে চিরস্থায়ীভাবে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করবেন। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে এই সমস্ত রোগ থেকে পরিপূর্ণ শিফায়ে কামেলা আজেলা দান করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন আপনাদের খেজমতের জন্যে গোলাম হিসাবে কবুল করে নেন, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকলেই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দান করেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।